আজকে ভিডিওতে চর্চা হবে যে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য রাজ্য সরকার একশো কোটি টাকা দিতে পারেন না, কিন্তু ক্লাবগুলোর জন্য চারশো কোটি। প্রশ্ন থাকছে, মাথায় রাখতে হবে যেই সিভিক ভলেন্টিয়ার্সরা সমস্ত ধরনের কাজ করছে, সামনে পুজো, প্রায় মাসখানেক পরে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হবে, সেই পরিস্থিতিতে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য কিন্তু একশো কোটি টাকা আজ পর্যন্ত নবান্ন বরাদ্দ করেনি, কিন্তু সেই পুজো কমিটিগুলোকে অর্থাৎ ক্লাবগুলোকে তেতাল্লিশ হাজার ক্লাবকে আবার নতুন করে বৃদ্ধি করে ঘোষণা করা হয়েছে, এক একটি ক্লাব পাবেন এক লাখ দশ হাজার টাকা। প্রশ্ন থাকছে, যেই সিভিক ভলেন্টিয়ার্সরা দিন নাই রাত নাই চব্বিশ ঘন্টা বিভিন্ন সেক্টরে তারা ডিউটি করে, সমস্ত ল অ্যান্ড অর্ডার তারা ডিউটি করে, সামনে আবার দুর্গাপুজো আসছে, সেই ডিউটিও তারা করবে। দেশের রাজ্য সরকার সেই পরিস্থিতিতে তাদের জন্য সৎ ইচ্ছে যদি থাকতো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে পুজো কমিটিগুলোর জন্য যদি চারশো কোটি টাকা বরাদ্দ করা যায়, তাহলে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য why not একশো কোটি টাকা? কেন এই কথাটা বলছি? তার কারণটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু হাল হকিকত, সিভিক ভলেন্টিয়ার্সদের যে এই মুহূর্তে যা বেতন, সিভিক ভলেন্টিয়ার্সদের যে ন্যূনতম একটা ট্রেনিং, সেই ট্রেনিংয়ের ব্যবস্থা কিন্তু করেনি রাজ্য সরকার। এক কথায় মহামান্য সুপ্রিম কোর্ট এই আরজিকর কাণ্ডের প্রায় এক বছর হতে যাচ্ছে আর মাত্র দিন চারেক পরে, কিন্তু সেখানেও কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের যখন প্রশ্ন উঠেছিল মহামান্য সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল, একটা কমিটিও গঠন করেছিল নবান্ন, সিনিয়র বেশ কয়েকজন পাঁচজনকে আইপিএসকে নিয়ে কিন্তু একটা কমিটি গঠন করেছে। কমিটিতে মহামান্য সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে না, সিভিক ভলেন্টিয়ার্সদের ন্যূনতম গাইডলাইন শেখাতে হবে, সিভিক ভলেন্টিয়ার্সদের ন্যূনতম একটা ট্রেনিং দিতে হবে। এজন্য রাজ্য সরকারের পক্ষে একটি যে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি কিন্তু নবান্নের রিপোর্ট দিয়েছে। সেখানে পরিষ্কার দেখা গেছে কি যে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য ট্রেনিংয়ে খরচা হতে পারে একটা অনুমানিক একশো পঞ্চাশ কোটি টাকা, এরকম একটা খরচা সিভিক ভলেন্টিয়ারদের সমস্ত সেক্টরে, সমস্ত জেলায় যে সিভিক ভলেন্টিয়াররা আছে তাদের ট্রেনিংয়ের জন্য। ট্রেনিংটা কিন্তু এখনো পর্যন্ত সেই অর্থের অভাবে রাজ্য সরকার কিন্তু এখনো পর্যন্ত চালু করতে পারেনি। অপরন্ত ক্লাবকে যদি চারশো কোটি টাকা, এই জন্য ভিডিওতে কথা বলছি কথা বলছি আমরা যে যেই সিভিক ভলেন্টিয়ার্সরা ন্যূনতম বেতনে বিভিন্ন সেক্টরে কাজ করছে, তাদের ন্যূনতম ডিসিপ্লিনটাকে শেখানোর জন্য নবান্নের পক্ষ থেকে কিন্তু গ্রিন সিগন্যালটা হয়নি, মাত্র একশো কোটি টাকা দেওয়ার জন্য। যারা সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানে একটা তোমার ডিজিগনেশন যদি থাকে, সে শিক্ষক হোক, পুলিশ হোক, বা সিভিক ভলেন্টিয়ার্স হোমগার্ড হোক, বা আর্মি হোক, বা যতগুলো সেক্টরে যারা মানুষ কাজ করে, তাদের কিন্তু কোনো ধর্ম হয় না, তাদের একটাই তাদের ধর্ম, সেটা তারা কর্তব্যটা পালন করে। তারা নিজে তাদের মতন করে তোমার সঠিক যে কাজ সেই ডিউটিটা করে কিন্তু তারা বেতনটা পান। কিন্তু যেই বেতনটা পান সেক্ষেত্রে কিন্তু তাদের পক্ষে রাফ অ্যান্ড টাফ। আমার মনে হচ্ছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকাকালীন অবস্থায় কি তাদের ভবিষ্যৎ কোথায় যাবে, আমার সেটা কিন্তু একটা চিন্তা। এর আগে রাজ্য সরকার সবার বেতন বাড়াচ্ছে, উড়িষ্যা সরকার বাড়িয়েছে, বিহার সরকার বাড়িয়েছে, কারো আট হাজার ছিল ষোলো হাজার করেছে, ষোলো হাজার থেকে বত্রিশ হাজার করেছে, যাদের কুড়ি হাজার তাদের পঁচিশ হাজার করেছে, যাদের পঁচিশ হাজার তাদের তিরিশ হাজার টাকা করেছে। বিভিন্ন সার্কেলে কিন্তু এই সমস্ত রাজ্য সরকার কিন্তু বেতন বাড়িয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কবে সিদ্ধান্ত নেবে সিভিক ভলেন্টিয়ার্সদের ভবিষ্যৎ দিয়ে, এটাই প্রশ্ন থাকছে। আজ এ পর্যন্তই।